হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো স্কুল জীবনের প্রথম প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা অনেক রোমান্টিক হতে চলতেছে। তো আমি গ্রামে স্কুলে ক্লাস সিক্স পর্যন্ত ছিলাম, পড়াশোনা করেছি। তো যেহেতু পরিবারের সবাই শহরে চলে যায়, তার জন্য আমি পরিবারের সাথে শহরে চলে যাই। শহরের একটি অনেক ভালো একটি স্কুলে ভর্তি হই। তো দুই বছর সেখানেই আমার কেটে যায়, সেভেন এইট। তো নাইনের যখন ফার্স্ট আমরা এক্সাম দিই, সে সময় একটা মেয়েকে আমার অনেক ভালো লাগে। তো মেয়েটা আমাকে আমাদের সাথে পড়তো। তো মেয়েটাকে সারাক্ষণ দেখতে মন চাইতো আমার, তো আমি তাকে সারাক্ষণ দেখতাম। তো মেয়েটাকে এত সুন্দর লাগতো আমার কাছে, তার কথা ছাড়া কোনো কিছু ভাবতে পারতাম না, সারাক্ষণ তাকে নিয়ে পড়ে থাকতাম। তো হঠাৎ করে একদিন সাহস করে তার সাথে কথা বলি, কথা বলে তাকে বলেই দিই যে তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তো সে কিছু বলে না ওই দিন। তারপর দিন সে উত্তর দেয় যে তারও আমাকে ভালো লাগে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।